আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ওয়ান এক্সের নতুন আরও একটি রোবোটিক গেম প্লের ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি গাইস। তো আজকের পর্বে আমরা এগেইন খেলতে যাচ্ছি ওয়ান এক্স ভাইব গেমটি। হ্যাঁ, আমরা টানা এখন ছয় দিন প্লে করব। তো চলো এখান থেকে একটা হিউজ প্রফিট করা যাক। আর হ্যাঁ, ধরে নিচ্ছি গেমটা আমাদেরকে এখন নিয়মিত প্রফিট দিচ্ছে এবং দিবে। তো জাস্ট ওয়ান এক্স ভাইব গেমটা ওপেন করলাম অ্যান্ড গেমটি রিলোড নেক। আর এই ফাঁকে দিয়ে বলে নিচ্ছি, এখনও তোমরা যারা আমাদের স্ক্রিনে থাকা প্রোমো কোড দিয়ে ওয়ান এক্স বেটে অ্যাকাউন্ট খোলোনি, তো দেরি না করে অবশ্যই অ্যাকাউন্ট খুলে নেবে। আর হ্যাঁ, যাবতীয় ইনফরমেশনগুলি এই ভিডিও ডেসক্রিপশন বক্সেও পেয়ে যাবা। আর ফার্স্ট ডিপোজিট বোনাসে থাকবে ভাই পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত বোনাস। তো কেন ভাই অপেক্ষা করছো? তো দেরি না করে এক্ষুনি গিয়ে অ্যাকাউন্টটা খুলে ফেলো। তো ইতিমধ্যে গেমটা রিলোড নিচ্ছে অ্যান্ড ফাইনালি গেমটা উইন হয়ে গেল, সরি প্লে হয়ে গেল। তো এখন জাস্ট অ্যামাউন্টটা সেট করতে হবে। আর আজ আমরা টু কে থেকে খেলবো ভাই, হ্যাঁ টু কে দিয়ে খেলবো। আর ভাই মারাত্মক উইনগুলি দেখা যাক পাই কি না। তবে তো মাত্র ওয়ান এক্স অ্যান্ড ভাই ওয়ান এক্স না তোরে ভাই পুরা বাস দিয়ে দিল জিরো দশমিক জিরো ওয়ান। তো ইতিমধ্যে ভাই অ্যান্ড চব্বিশশো, তো কত ছয়ত্রিশশো, ওকে পাঁচ হাজার, ও ভাই ছয় হাজারে চলে গেল ভাই, মানে আমরা থ্রি এক্স পেয়ে গেলাম। তো এরম হলে কথাই নেই গাইজ। তো দেখা যাক। অ্যান্ড ইন্টারনেট প্রবলেম, তো আমার এই ইন্টারনেট প্রবলেম সারা জীবন থাকবে রে ভাই। তো রুলস বুকে দেখো, যদি তিনটা সরি পাঁচটা ওয়ান এক্স পরে তাহলে ফাইভ এক্স, অ্যান্ড আর কিছু দেখার নাই, বাদ বাকিগুলো সবই ফালতু। তবে ওয়ান এক্স যাতে পাঁচটা পরে ভাই তাহলে হবে, বাট না পড়লো না, ঠাড়া পড়ুক। অ্যান্ড ভাই এখন কিন্তু আমাদেরকে কোপ দিচ্ছে, যাক এখন দেখা যাক কি হয়। তো তো ওয়েল্ড দুইটা, রিং দুইটা, নয় হাজার ভাই দেখো পেয়ে গেছি সিক্স এক্স অ্যান্ড প্রায় সেভেন এক্সের কাছাকাছি। তো এটা বেস্ট ছিল। অ্যান্ড ভাই দেখা যাক কি হয় না হয়। তবে আমরা কিন্তু সেই একটা প্রফিটে থাকবো মনে হচ্ছে টুডেতে। তো ভাই দেখো আমাদের অবস্থা। অ্যান্ড দেখো ভাই, তো সামান্য হলো মোটামুটি ভালো। অ্যান্ড ইতিমধ্যেই দেখো পেয়ে গেলাম ছয়ত্রিশশো টাকা। অ্যান্ড এগিন প্লে করা যাক। তো দেখো গাইস লালে লাল হয়ে গেলাম এগিন। তো বিগ হিট ভাই দশ হাজার আটশো, মানে five X guys, five X. তো ইতিমধ্যে ভাই গেমটা টানা ছয় দিন আমাদের প্রফিট দিচ্ছে ভাই, ছয় দিন না সাত দিন। আর দেখো ভাই দুইশোটা টাকা লস দিল। তো ভাবছিলাম বড় একটা হিট দিবে, বাট না। তো এটাই আমাদের লাস্ট স্পিন হবে। তো হ্যাঁ, এটাই আমাদের লাস্ট স্পিন। তো ইতিমধ্যে আমরা বেশ কয়েকটি স্পিন করছি এবং ভালোই প্রফিটে রয়েছি। তো আর গেমটা খেলে শুধু শুধু প্রফিটটাকে লস দিব না। তো খুব শীঘ্রই দেখা হচ্ছে সেভেন এপিসোডে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো। আসসালামু আলাইকুম।